মুসলমান নামদারি আপনাদের কিশোরগঞ্জের ফজলুর রহমান একটা আছে ভন্ড এই ভন্ড এই টাইপের কিছু ফটকাবাজ ওই আল্লাহ রসুলের জামানে যেমনে বলতো কোরআন পাটকারি যারা আছে এরা মিথ্যু কোরআন পাঠ যারা করে তাবুক যুদ্ধের ঘটনা সুবান আল্লাহ আয়াতের সানে নজুর যে কোরআন পাটকারি যারা আছে এরা হলো পেটু মিথ্যু এরপরে এরা হলো ভিতু নজুবিল্লা এই ফজু বাগলার কথার সাথে মিলতেছে না এই ফজলুর রহমান এই বন্ড বলছিল যে আমি মা বোনদেরকে বলি আলেম ওলামাদের স্ত্রীদেরকে বলি আপনারা কোনো আলেম ওলামার সন্তান পেটে ধারণ করবেন না এই বদমাস বলছিল না মনে আছে আপনাদের বিএনপি তারেও মনোনয়ন দেয় বিএনপি একদিকে বোঝায় কি আমরা আলেম ওলামাদের সাথে আছি আমরা ইসলাম কায়েম করে ফেলবো গোড়া ডিম করে ফেলবো আবার বজনুর মতো ইসলাম বিদ্বেষী ভণ্ডরেও মনোনয়ন দেয় কি বুঝা নাম করে এই দেশে কি এই দেশে কি আমরা কি কি কয় সব কি গুলালো আর তার আলু খায় নাকি হ্যাঁ মাথায় তো কেউ কিছু আছে যে একদিকে আপনারা ইস্তাবের পক্ষে স্লোগান দিবেন এটা আমি বলি যে বাংলাদেশে এটা সত্য যে জিয়া পরিবারের অবদান নাই এমন না প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান নাই এমন না এটাও স্বীকার করি না আমি আমি খাগড়াচুরি বান্দরবন রাঙ্গামাটি তিনটা জেলায় সফর করছি পার্বত্য অঞ্চলে যত বাঙালি মুসলমানরা ওখানে বসবাস করতেছে এই সব বাঙালি মুসলমানদেরকে ওখানে নিচে রহমান তাদের অবদান আছে ওখানে লক্ষ লক্ষ মুসলমান এরা সাথে আমার কথা হয়েছে অনেকের সাথে এরা বলে রহমান সব না চাইলে এই তিন জেলা এতদিনে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হইয়া পুরা পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হয়ে যেত এই বৌদ্ধ মারমা চাংমা এগুলো মিলিয়া বাংলাদেশের এই অংশটা দখল করে ফেলতো অবদান আছে আমরা স্বীকার করি কিন্তু ফজদুর রহমানের মতো ব্যক্তিদেরকে যারা মনোনয়ন দেয় আমরা এটার তিরস্কার জানাই প্রতিবাদ জানাই আমরা এই লোকগুলো এটা বলে তখন আল্লাহ রসুল সাল্লাম যখন এটা শুনছেন আয়াত নাজিল হয়ে গেছে মুনাফেদ আল্লাহ রসুল কাছে আয়াত নাজিল হয়েছে কি আল্লাহফাতু সরাসরি বলে দিচ্ছেন ওয়ালা ইন্না ইন্ন উদুলা আল্লা বলতেছে যে এরা আপনি যখন এদেরকে প্রশ্ন করবেন জিজ্ঞেস করবেন কি তুমি এত বড় জঘন্য কথা বললা বাউল রাউল আপনি জিজ্ঞেস করুন কি তুমি এত বড় জঘন্য কথা বললা আল্লাহকে নিয়ে রসুল কেনিয়া তখন এরা বলবে আমরা তো দুষ্টামি করি দেখেন আল্লাহ কোরআনে বলতেছে যখন আপনি এরা ধরবেন পাঁচ সাত জনে দশ জনে মিললে আজকে তোর ভুড়িটা মারা গেলে এলাম আল্লাহ রানিয়া তৈরি করছ তখন কেবল আমরা তো মানুষ একটু মজা দেওয়ার লাগে বিনোদন নেই আমরা কি আল্লাহর বিরুদ্ধে নাকি বলবে কিন্তু এরা না খুদ এলাম আমরা তো মজা করতেছিলাম হাসি তামসা করতেছিলাম কে কয়েডা আল্লাহ নিজে বলতেছেন যে এদেরকে যখন প্রশ্ন করা হবে আল্লাহ রসুল্লাহ সাল্লাম উঠ দিয়া যাচ্ছে আমি এখন হাদিসের নমুনারা একটু দেখানোর জন্য

কোন তুমি তাস্তাহজিউল তোমরা হলে আল্লাহ এবং তার রাসূলকে নিয়া আল্লাহর কোরআনকে নিয়া তা ছিঃ ল করো মজা করো তাইলে জেনে রাখো লা তাতাদিন লা তাতাদিরু তোমাদের কোনো উজর আল্লাহর কাছে গ্রহণ যোগ্য না বাদা কাফারতুম বাদাইমানিকুম তুমি ঈমান আনার পর কুফরি করে ফেলছো কাফের হই গেছো ঠিক কে দলিল দেয় ফতোয়া কে দেয় এই ফুজু পাগলা কি কইবো জানেন এই মোল্লা বলল বিতর আমাদের কি জানি এই ভন্ডরা দেখবেন এই কথা বলবে না যে কোরআনের ফতুয়ে আমাদের কি যায় আসে এটা বললে তো সে জানে পাবলিক লাত্তি মাইরা তারে ওই যে মইনের যে গর্তগুলো আছে মানে গর্তগুলোতে ফেলে রেখে যাতা দিবে এখন সে বলে মূল্লা মৌলভীদের কারণ মূল্লা মৌলভী বললে মজা কি আমি মূল্লা বিরুদ্ধে বিরোধিতা করতেছি আচ্ছা এই ফতুয়া কি মূল্লা মৌলভী নাকি আল্লাহ আল্লাহ এই ফতুয়া কে দিয়েছেন এই মুফতি কে

কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে স্পষ্ট বলবে না বলবে মুল্লা মৌলবীদের বিরুদ্ধে আপনি চিন্তা করতে পারেন যে আলেম উলামারা আদের সন্তান যেন মা বোন পেটে না নেয় জঘন্য কথা আচ্ছা হালে মুলা যদি সন্তান জন্ম না দেয় তাইলে তোর মতো এরম বড় মুসলা এরম শয়তানি তো জন্ম লিব তোর মার গর্তে তো তুই একটা শয়তান জন্ম লিস এই যে মুসলা আর হইলো পানি খাইলে না পাকিয়ে দিদিয়া না হে মেয়ে দিদিয়া যা এই তো

তার চাইতে এর সাইতে বড় শয়তানি আর কিছু আছে তাহলে আম ঘরে ধোকা দিতেছে বিএনপি না হ্যাঁ হালুয়া রুটি কথা কইয়া আম ঘরে তলে তলে ধোকা দিয়া বুঝাইতেছে ক্ষমতা রাই যায় আলু তাইলে আমরাও ওই ফজলু আর খাই অমু তাইলে না হইলে আমনের এই কথা আমগর কি বুঝাইতে চাইতেছেন ফজলুর রহমানের মনোনয়ন বাতিল করেন যদি আপনারা ইসলামের পক্ষে প্রমাণ করবার চান

আল্লাহ পাক প্রশ্ন করতেছে যে এদেরকে জিজ্ঞেস করেন তাইলে তাইলে এরা কি আল্লাহ এবং তার রাসূল কে নিয়া আয়াত কি নিয়া তা চিল্লা করতেছে ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুনা ইননামা কুননা নাখুযু ওয়া লা নাআব ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুনা ইননামা কুননা নাখুযু ওয়া লা নাআব قل ابي الله واياته ورسوله كنتم تستهزئون লা তা তাজি রুখাদ কাফারুতুন বা দা ইমা নিকুম আল্লাহ রব্বুলা আল আমিন আল্লাহ রসুলকে বলতেছেন মুমিনদেরকে উদ্দেশ্য করে বলতেছেন সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিনা এমন অবস্থা করে যে তারা যখন সকলের সামনে থাকে তখন ঈমানদার পরিচয় দেয় কিন্তু এরা অন্তরের ভিতরে কিন্তু ইসলাম বিদ্বেষ লালন করে কেন কারণ এরা মনে করে নামাজের সময় এই গভীর রাইতে ওইটা নামাজ পড়া লাগে এই গরু জবাই দেয়া লাগে কোরবানির সময় হস করা লাগে রমজান আসলে রোজা রাখা লাগে আপনি কি মনে করছেন এরা এটাকে স্বাভাবিক মনে করে না এরা মনে করে এই বিধানগুলো আমার কেন মানতে হবে আমি মানব না এখন যখন দেখে না মানলে অস্বীকার করলে সমাজের মধ্যে যদি বলে নামাজ কেন করবো রোজা কেন রাখবো হজ কেন করব জাকাত কেন দিব এগুলো যদি সরাসরি বলে মানুষ তারে কাফের বলবে কি বলবে এখন সে যদি সমাজের মানুষ তারে কাফের কয় কয় মুসলমানের সন্তান তাইলে সে কি সমাজের নেতৃত্ব দিতে পারবে ইসলামিক সমাজে সে নেতৃত্ব দিতে পারবে না এই জন্য এই মুনাফিকগুলোও সবার সামনে নিজেদেরকে মুমিন পরিচয় দেয় কিন্তু অন্তরের ভিতরে ইসলামের বিধিবিধান কেসে ঘৃণা করে আছে কিন্তু ইসলামের বিধিবিধান কে অন্তর থেকে কি করে পছন্দ করে না এই যে ফজরের সময় সারা দেশ একসাথে আল্লাহু আকবারের ধ্বনি দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি মাঝে মাঝে চিন্তা করি সুবহানাল্লাহ যে কি আল্লাহ তাআলা চাইলে তো পুরো পৃথিবীতে একই সময় একই টাইম করতে পারতেন না কিন্তু বাংলাদেশের সময়ের চাইতে ভারতের সময় আধা ঘন্টা বেশ কম এরপরে পাকিস্তানের আরেকটু বেশ কম এভাবে সৌদি আরবের সাথে দুই তিন ঘন্টা বেশ কম কেন আমি চিন্তা করে দেখলাম ল আমি এটা নিজে নিজের মাঝে চিন্তা করি যে আমাদের কিশোরগঞ্জের চাইতে নেত্রকোনায় দেখবেন এক দুই মিনিট বেশ কম ঢাকার সাথে কিশোরগঞ্জে এক দুই মিনিট এইভাবে আসে না আমি চিন্তা করলাম এভাবে এক দুই মিনিট করতে করতে একটা আজান যেটা কিনা এই তারাইল কিশোরগঞ্জে শুরু হয় এই তারাইল কিশোরগঞ্জে দুই মিনিট পরে নেত্রকোনা নেত্রকোনার দুই মিনিট পরে টাঙ্গাইল টাঙ্গাইলের দুই মিনিট পরে ময়মন সিং ময়মন দুই মিনিট পরে গাজীপুর গাজীপুরের দুই মিনিট পরে ঢাকা ঢাকার দুই মিনিট পরে ফরিদপুর মাদারীপুর যশোর এইভাবে আল্লাহ পুরা পৃথিবীতে এক আজান এক মিনিট পর পর সারা পৃথিবীতে আজান চলতে থাকে সোহান আল্লাহ বলবেন না আল্লাহ তালাই আজানের ধনীটা সারা পৃথিবীতে একই সময়ে মানে কোন টাইম এক সেকেন্ড পরিমাণ আল্লাহ আকবারের ধ্বনি বন্ধন আমেরিকাতেও কিন্তু আজান চলছে সোহান আল্লাহ এই জন্য আল্লাহ তালা এইটা করছেন এখন এই মুনাফিকের দল যেগুলো অন্তর থেকে এটা পছন্দ করে না ফজরের সময় সারা এলাকা থেকে মসজিদে আজান হয় হের ঘুম ভাঙে যায় একটু কষ্ট হয় এটা কিন্তু তার অন্তরে কি লাগে কষ্ট লাগে সে সহ্য করতে পারে না এখন কি করে ফুটা এত বলতে পারবে না বললে সে যেই হোক মাইত্ব একটু মালিক পড়ব না যদি এক গিরে পড়িও যায় অন্য একজনই আবার তুইলা দিব তো এখন এটা কয় না এখন না কয়া অন্তরের ভিতরে এটা রাখきゃ আল্লাহর নবীরে যারা কপত্তি করে আল্লাহর নবীরে ইসলাম রেনিয়া যারায়া করে এদের পক্ষে নিজে কয় না আমি বোঝাইতে পারি না নিজে বলে না তাবুকের যুদ্ধে আপনাদেরকে একটা হাদিস তাবুকের যুদ্ধে এই আয়াত আজকে যে আয়াত तिलावत করলাম এই আয়াত কেন নাযিল হয়েছে এটাকে বলে শানে নুজুল তাবুকের যুদ্ধে এক জনসমাবেশের ভিতরে এক লোক এরকম ইসলাম বিদ্বেষী সে কোরআন তিলাওয়াত হচ্ছে সমাবেশের মধ্যে সুবহানাল্লাহ কোরআনের চাইতে উত্তম বাণী আরো কিছু আছে সে বলতেছে তাবুকের যুদ্ধের সময় সমাবেশের মধ্যে এক কোণে যে এই কোরআন পাটকারী যারা আছে এরা হলো মিথ্যাবাদী নাউজুবিল্লাহ এই কোরআন পাটকারী যারা আছে এরা হলো পেটুক মানে দান্দাবাজ খায় নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ দেখেন কথাগুলোর সাথে বর্তমান জামানার মুনাফিকদের কথা মিলে না বর্তমান জামানার যেগুলো এই যে আল্লামা সাইদুর রহিম আল্লাহ দীর্ঘদিন আগে বলছিল না যে সরকারকে বলবো যেই আর যেই বাড়াবাড়ি করতেছেন জনগণ খেপা গিয়া এমন এক লাথি মারবে যে মামা বাড়ি দিল্লি গিয়া পড়বে তো এখন সাইদুর রহিমা আল্লাহ তো চলে গেছেন দেখে যাইতে পারেন না কিন্তু মামুর বাড়ি গিয়ে পড়ছে তো এদের মামুর বাড়ি তো দিল্লি ছিল শ্বশুর বাড়ি মামুর বাড়ি দিল্লি ছিল আপনাদের তো আশেপাশে দিল্লিও আপনাদের রক্ষা করার জায়গা দেয় হ্যাঁ আমি ক্ষেত্রে কবে রক্ষা করবো চিন্তা বাদ দেন জনগণ এ দেশের তো হেদবাদী প্রজন্ম যদি জেগে যায় উমা হামায়ে উম যদি এই তথাকথিত নির্বাচন ডেমোক্রেসিস্টম হরিয় এই ধান্দাবাজি পাক পাই ছায়া দিয়া তাহলে পককে গর্তে ওঠে দুই হাজার মতো ছইয়া যায় এক একটা গর্ত খুঁজে পাবেন না গর্ত

মানে রুগীর শুনেন ডাক্তারে কিন্তু রুগীর লিমিট দেহে প্রথমেই কিন্তু অপারেশন করে লাইনা না আপনারাও মানে ডাক্তারের ভূমিকায় তো এই উম্মত আমরা ডাক্তারের ভূমিকা ডাক্তার যেমন প্রথমে আসসালামু আলাইকুম কেমন আছেন রুগীরে সুন্দরভাবে ব্যবহার করে সালাম দেয় একটু দুটো ব্লেড দেয় দুই তিন দিন দেখেন কি হয় না হয় আমরা ওই আবুল ফাউল ফরাদ মাজার এদের কিন্তু ট্যাবলেট দিতে চাই যে ট্যাবলেট যদি কাজে না লাগে তাইলে অপারেশন যাবো সমস্যা ডাক্তার পরে চুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে গিয়া পেট কাইটা গলা কাইটা অপারেশন করে না তো অপারেশন যদি করা লাগে করবো ইনশাল্লাহ ওপেন করে গেলাম আমরা টেনশন করেন কি আমরা তো ওপেন করতেছি আগে তো ধরা খাইলে জামেলাই পড়লে আমরা পড়বো আপনারা বই পেয়েছেন ভাই প্রিয় ভাইরা আমার আল্লাহ নিয়া নিয়ে রসুল আমরা সব কিছু মানতে পারি আমরা সব কথা তোদের মানি আমরা চুপ থাকি আমি বিশেষ করে আমি সুমান আমি চিন্তা করছি যে পাঁচই আগস্টের পরে সুন্দর একটা পরিবেশ হয়েছে ইসলামপন্থীদের জন্য এখন আমরা প্রোগ্রামে যাব দাওয়া হিসেবে দাওয়া মানুষকে ব্যাপক দাওয়া দিব ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা দিন কায়েমের প্রয়োজনীয়তা এগুলো নিয়ে মানুষকে বুঝাবো কথা বলবো একটা সুন্দর পরিবেশ পাওয়া গেছে আগের মতো মাহফিলে বাধা নাই নরম মেজাজে থাইকা একটু রোয়া কয়েক বছরে ফিল্ড রেডি করা এদেশে ইসলামী সরিয়া প্রতিষ্ঠার জন্য ময়দান রেডি করব। কিন্তু এই শয়তান দেখা যাইতেছে সময় দিবে না মানে সময় দেওয়ার চান্স নাই হুজুর আমরা নাম করে পিডান কি করব। মানে হ্যাঁ বাউল এটা যে হুজুর আমরা ত্যারা পিটনা না খাইলে হাসিনার মতো আমরা শুধু না হুজুর আমরা নরম নরম থাকলে লাভইব না আমরা গরম হন আমরা পিডা নাম করে আমরা ডার দিছে শিকাই দিচ্ছে তোরা ইসলাম বিদ্বেষ কথা কইতে থাক আর হুজুরা খেপ পে যাবে তখন আমরা মৌলবাদী জঙ্গিবাদী কয়ে হুজুর আবার গ্রেপ্তার করবি মানে এরা বুদ্ধি করছে ভারতের কথা হাসি নাই বুদ্ধিমান ছিল কেমন পিডেন দেখাইছে এখন যদি এগুলো এইগুলো এনসিপি ডক্টর মোহাম্মদ মনে করে আমাদেরকে খেপায়া দিয়া এদেশের তাহিদবাদী প্রজন্মকে খেপায়া দিয়া যে এই দেশে জঙ্গি মৌলবাদী দিয়ে ভরে গেছে এখন তাইলে ইসলাম বিদ্বেষী যারা আছে তাদেরকে ক্ষমতায় রাখতে হবে রাম বামদেরকে রাখতে হবে ইসলামপন্থী সরকার আসলে তোমাদের কোনো এজেন্ডা থাকবে না আমার এটা বুঝাইয়া যদি মনে করো যে তোমরা সব ক্ষমতায় থাকবা লাঠি খাওয়ার জন্য রেডি এই দেশের জনগণ সব সহ্য করতে পারে সব সহ্য করতে পারে আল্লাহ এবং তার রাসূল কে নিয়ে কটুক্তি সহ্য করতে পারে না মান সাব্বা নবিয়্যান ফাতলু ইমাম শাফিঈ ইমাম হাম্বলি ইমাম মালেক ইমাম Hanafi সকল mazhab সকল মত এক যে আল্লাহ এবং তার রাসূল কে নিয়ে কটুক্তি করবে মান সাব্বা নবিয়্যান ফাতলু তার শাস্তি হল ওয়াজিবুল কতল এই দুনিয়ায় তার থাকার জায়গা ঠিক এমন কি ইমামগণে ব্যাপারে এক মত যে যদি আল্লাহ এবং তার রাসুলকে নিয়ে কটুক্তি করে তৌবাও করে তৌবাও কবুল যোগ্য না তাকে করা হবেই আল্লাহ যদি তারে মাফ করে দেয় তৌবা কবুল করে ডাল্লার আল্লাহর বিচার এই দুনিয়ায় তার জন্য সংকীর্ণ হয়ে যাবে আমি তো বলি যদি কোনো ভণ্ড আল্লাহ এবং রাসুলকে নিয়ে কটুক্তি করে এত মিছিল হাত ডাকের প্রয়োজন নাই সাইজ করে দিবেন সুজা ইউনিট করে করে সাইজ করে দিবেন একবারে সাইজ করে শোয়া দিবেন বদমাইশের দল আল্লাহ এবং রাসূলের জমিনে থাকবি আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করতে পারবি না এই জমিন কার এই কটুকতিকারি আউল বাউল фаউলদের বাপ দাদা আনাল আরজ ওয়ারিসুহা ইবাদিয়ুস সালেহুন জমিন আল্লাহ ওয়ারিস সূত্রে আল্লাহ থাকবার disse মুমিনরা ঠিক কাফের মুশরিক বেঈমান আউল фаউল ভন্ডদের থাকবার সুরতে ছিল না সুরত একটা আল্লাহ দিছে যে তোরা জিজিয়া দিবি আইয়া দি ওয়া হুম সাগিরুন নত জানু হইয়া জিজিয়া দিয়া মুসলমানদের ভূমিতে আল্লাহর ভূমিতে থাকবি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম কোনো ব্যক্তি কোন গোষ্ঠী কোন দল বিরোধিতা করবার জন্য নয় একমাত্র আল্লাহ এবং তার রাসূলের পক্ষ অবলম্বন করে যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের বিরুদ্ধে বলেছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের পক্ষে ইসলামের পক্ষে আল্লাহ এবং তার রসুলের পক্ষে চলবার তৌফিক দান করুক এবং সমস্ত সাথে মুরতার নাস্তিকদের থেকে আল্লাহ তালা এই ভূখণ্ডকে হেফাজত মিন